ধর্মের নামে রাষ্ট্র চেয়ে সেকুলার রাষ্ট্র অনেক ভালো। ইসরায়েল যদি আজকে সেকুলার রাষ্ট্র হতো, এইভাবে খুন জুলুম হতো না। এখন কিন্তু সেকুলারিজমের কিছু ভালো, সেকুলার বা মানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের যে চরিত্র, সেটার কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। সেটা মানবতাকে মুক্ত করে না এবং সেটা মানব মানুষকে মানে ধর্মের যে সত্য এবং ধর্মের যে নৈতিক মূল্যবোধ সেখান থেকে বিচ্যুত করে কিছুটা মানে জৈবিক এবং বস্তুবাদী চেতনার দিকে নিয়ে যায়, নাস্তিকতার দিকে নিয়ে যায়। তাই সেকুলারিজমের ধারা থেকে মানে আরও উত্তম, আরও সব দিক থেকে মানে আত্মা জীবনের রক্ষক যে রাজনীতি, যেটা ধর্মের মূল্যবোধকে ধারণ করবে, একই সাথে সব মানুষের ধর্মের মূল্যবোধের প্রতি সব মানুষের স্বাধীনতা অধিকারকে স্বীকার করবে, যেটা কোথাও ধর্ম বা বিশ্বাস বা কোনো মতবাদ চাপিয়ে দিবে না, যার যার বিশ্বাস নিয়ে সবার চলার অধিকার স্বাধীনতা নিশ্চিত করবে। আবার সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ, অর্থাৎ ক্ষমতার বলে কোনো মতবাদ চাপিয়ে না দিয়ে জ্ঞানের জ্ঞানের যুদ্ধ, একাডেমিক ওয়ার, জ্ঞানের মাধ্যমে কোনটা সত্য কোনটা মিথ্যা সেভাবে একাডেমিক ডিসকাশন, একাডেমিক বিতর্ক, একাডেমিক যে মানে ওয়ার চলবে, যেন মিথ্যা কাউকে গ্রাস করতে না পারে। এজন্য আমরা দেখেছি সেকুলারিজমের নামে বিভিন্ন দেশে এখন যে অনেক দিকে মানুষ মানবতা ধ্বংস হচ্ছে, মানুষ নাস্তিকতার দিকে যাচ্ছে, মানুষ মানবিক মূল্যবোধ হারিয়ে ফেলছে, পারস্পরিক ভ্রাতৃত্ব হারিয়ে ফেলছে, মানুষ একেবারে জৈবিক প্রাণীতে পরিণত হচ্ছে। কিন্তু তারপরেও ধর্মরাষ্ট্রের চেয়ে সেকুলারিজম তুলনামূলক বেটার, কারণ ধর্মরাষ্ট্রগুলো আমরা দেখতে পাচ্ছি যে ধর্মের নামে একেবারেই অধর্ম উগ্রবাদ, একেবারেই খুন জুলুমের রাষ্ট্র। এখানে ক্ষমতাসীন গোষ্ঠী তাদের মতবাদকে ধর্মের নামে চাপিয়ে দিয়ে ধর্মকে ধ্বংস করছে, মানুষকে হত্যা করছে, গণহত্যা করছে। নিকট ইতিহাসের প্রায় সবগুলো গণহত্যাই ধর্মের নামে হয়েছে, আর কিছু কিছু গণহত্যা জাতীয়তাবাদের নামে, হুথি এটা সেটা, মানে আফ্রিকা, ইউরোপ, এশিয়া বা প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সব জায়গায় জাতীয়তাবাদী উগ্রবাদী যে সংঘাত, বর্ণবাদী যে সংঘাত, অপরদিকে ধর্মের নামে খুন করা, মানে এথনিক ক্লিনজিং যেগুলো চলছে এখন ধর্মের নামে অথবা ন্যাশনালিজমের নামে, এগুলো থেকে মুক্তির জন্য সব মানুষের জীবনভিত্তিক যে রাজনীতি রাষ্ট্র ব্যবস্থা, যেটা স্রষ্টার নামে হবে, কিন্তু স্রষ্টার নামে কেউ নিজের মতবাদ চাপিয়ে দিতে পারবে না। স্রষ্টার নাম মানেই হচ্ছে যে আমার জীবনের মালিক আমি, স্রষ্টা আমাকে যে অধিকার দিয়েছেন সেটা কেউ হরণ করতে পারে না, আমার জীবনের মালিক আমি, আমার উপর কেউ আমার মানে কিছু চাপিয়ে দিতে পারে না, আমার জীবন হরণ করতে পারে না, আমাকে খুন করতে পারে না, আমি রাষ্ট্রের মালিক, জীবনের জগতেরও মালিক, সম্পদেরও মালিক, ফ্রম এটার অথরিটি মানে দয়াময় স্রষ্টা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিয়েছেন।